মুখ্যমন্ত্রী বললেন যে যোগ্যদের কারোর চাকরি আমরা যেতে দেব না, এটা প্রাথমিকভাবে প্রথম দিকে আমরা শুনলাম। তারপরে উনি বললেন যে যদি একটা অ্যাপ্লিকেশন করার পরেও নেগেটিভ কিছু পাওয়া যায় সুপ্রিম কোর্ট থেকে, তাহলে 2 মাসের জন্য বা 2 মাসের পরে বা যে ক মাস সময় দিক, আমরা যেভাবে খুশি নিয়োগ করব এবং তার যোগ্যদের নিয়োগ হবে। সেটা কি পদ্ধতিতে হবে সেটা সুপ্রিম কোর্ট ঠিক করবে। কিন্তু আমরা দেখলাম যে উনি এটুকু বললেন যে মাঝে একটা শব্দ যে এই 2 মাসের যে মানে টাকাটা বা 2 মাসের একটা যে অ্যামাউন্ট সেটা দিয়ে দেবেন, পুষিয়ে দেবেন। আসলে এই শব্দটা উনি ইউজ করেছিলেন যে 2 মাসেরটা পুষিয়ে দেবেন। আমাদের এইটুকু খারাপ লেগেছে। আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের কাছে এই পুষিয়ে দেওয়া শব্দটা সত্যি অসম্মানজনক। যাই হোক, মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে যোগ্যদের চাকরি যাবে না, যোগ্যদেরকে যে কোনো মূল্যে উনি বাঁচাবেন, সেটা আইনি লড়াইয়ের মাধ্যমেও। কিন্তু শেষে গিয়ে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী এটাও বললেন যে যোগ্যদেরটা আমরা এখন দেখছি, অযোগ্যদেরটা পরে ভাবব। এখানেও আমাদের খারাপ লাগার বিষয় যে যে জায়গায় এই যে 26,000কে বাঁচাতে গিয়ে আজকে আমাদের এই দুর্দশা দেখতে হলো, সেখানে দাঁড়িয়ে আজকেও উনি এই কথা কেন বললেন যে আগে যোগ্যদেরটা দেখে নিই, তারপরে অযোগ্যদেরটা ভাববো। আমরা সত্যি এই বক্তব্যে আশাহত। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটুকুও শুনেছি যে এখনই টার্মিনেশন লেটার গভর্নমেন্ট দিচ্ছে না। টার্মিনেশন না দেওয়া মানে আমাদের চাকরি যাচ্ছে না আপাতত, স্যালারি বন্ধ হবে না আপাতত। কিন্তু এটার তো কোনো সুরাহা নয়, এটা তো কোনো একদম পার্মানেন্ট সলিউশন নয় যে আমরা যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটা সুরক্ষিত থাকছে, আমাদের চাকরিটা তাহলে আলটিমেটলি হারানোর দিকেই, সেটা কি আর বাঁচানো যাবে না? এই সদুত্তর কিন্তু এখনও পুরোপুরিভাবে আমরা পাইনি।